প্লিজ আমাকে মাফ করে দাও রাধিকা আপু, ছোট বোন ভেবে আমাকে মাফ করে দাও। আমি জানি আমার অনেক বড় ভুল হয়েছে, আমি এমন ভুল আর করব না।
নিশান কি তোমার গালে থাপ্পড় মারছে নাকি?
নিশান স্যার আমাকে মারে নাই, সে আমার বান্ধবীদেরকে দিয়ে আমাকে মারাইছে, গালের মধ্যে না, অনেক জায়গায় মারছে।
রাধিকা নিশার হাত শরীর দেখে বুঝে গিয়েছে যার কোথায় ব্যথা লাগছে।
রাধিকা আপু, আমার অনেক সাজা হয়েছে, আমার বয়ফ্রেন্ডও আমাকে এখন দেখতে চায় না, এজন্য আমি তোমার কাছে মাপ চাইতাছি, আমাকে মাফ করে দাও, আমি আর সামনে এমন কিছু করব না।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে মাফ করে দিছি।
Thank you Radhika আপু।
আমাকে আপু বলা লাগবে না, রাধিকা বললেই চলবে, যেমনটা আগে বলতা রাধিকা। আর তোমার অনেক ব্যথা লাগছে, তুমি ডাক্তারকে দেখাও।
না আপু, আপনাকে আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। সরি রাধিকা, আমি কালকের মধ্যে ঠিক হয়ে যাব। আমার তো এখন আমার থেকে তোমাকে নিয়ে বেশি চিন্তা হইতাছে, তোমার শরীরে একটু রেস্ট নেওয়া দরকার। আচ্ছা তুমি কি পানি খাবা নাকি সাথে আর অন্য কিছু খাবা?
নিশা রাধিকার সাথে এমন আচরণ করছে যেন মনে হচ্ছে সে এখন রাধিকার পার্সোনাল কেউ হয়ে গিয়েছে, কিন্তু সে রাধিকার জন্য না, নিশানের ভাবির জন্য এইসব করছে। সে কোনোভাবেই রাধিকার সাথে খারাপ করে নিশানকে রাগাতে চায় না।
আরে না, এইসব কিছু লাগবে না, আমি ঠিক আছি। তুমি রাতে ঘুমাও নাই? তোমাকে দেখে তো মনে হচ্ছে অনেক ক্লান্ত। যাও তুমি একটু আরাম করো, আমার কথা চিন্তা করতে হবে না, আমার যেটা লাগবে আমি সেটা নিয়ে নিব।
রাধিকা এইসব বলছে আর নিশার দিকে হাসি নিয়ে তাকে দেখতে থাকে।
হ্যাঁ, আমি এখনো শুই নাই, আর অনেক ক্লান্ত লাগতাছে।
নিশা এই কথাগুলো তার মাথায় হাত দিয়ে বলছিল। অ্যান্ড নিশা অনেক ক্লান্ত হওয়ায় তার পাশে রাখা সোফায় শুয়ে পড়ে। রাধিকা দেখেছে যে নিশার মোবাইল তার পাশে পড়ে আছে। যখন রাধিকা নিশার মোবাইলটা হাতে নেয় তখন সে দেখে মোবাইলে চার্জ নেই এবং মোবাইল বন্ধ হয়ে আছে। অ্যান্ড প্রিমিসকে কল দিতে লাগলো, কিন্তু কেউ কল ধরছিল না। কিছুক্ষণ পর একটা নার্স রাধিকার চেক আপ করার জন্য আসে।
আপনাকে দেখে এখন সুস্থ মনে হইতাছে, কোথাও কোনো কাটা ছিঁড়া নাই। আমার মনে হয় আপনি আপনার বাসায় যেতে পারবেন।
নার্স রাধিকাকে এই কথাগুলো হাসি মুখে বলছিল।
তুমি এখনো ঘুমাও নাই নিশা?
না, আমার ঘুম আসে না।
এখন আমি আপনাকে কিছু মেডিসিন দিব, কিন্তু মেডিসিন খাওয়ার আগে কিছু খায়া নেন। চিন্তা করবেন না, মেডিসিন খাইলে আপনার ঘুম চলে আসবে। আর হ্যাঁ, মোবাইলটা বন্ধ করলে ঘুম আরো ভালো করে আসবে।
হ্যাঁ নার্স ঠিক বলতেছে। আর নার্স, আপনাকে চিন্তা করতে হবে না, আমি নিশাকে ঘুম পাড়িয়ে দিব, আমি আছি ওকে দেখার জন্য।
নার্স এই কথাগুলো শুনছে এবং তার হাতে থাকা রিপোর্ট শিটটা নিয়ে চলে গিয়েছে।
চলো রাধিকা, নার্স যেই কথাগুলো বলছে সেই কথাগুলো শুনে তাড়াতাড়ি শুয়ে পড়ো। আর খাবারের জন্য কি আনবো বলো?
রাধিকা তাদের জন্য খাবার আনায়।
তারপর তারা সেইগুলো খেয়ে আর মেডিসিন খেয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর রাধিকার মোবাইলে কল বাজতে থাকে, যার কারণে নিশার ঘুম ভেঙে যায়। নিশা উঠে কল ধরতে যাবে, তখনই কল কেটে যায়। পরে নিশা দেখে রাধিকার মোবাইলে প্রিমিসের কল বাজছিল। হঠাৎ নিশার মনে পড়ে রাধিকাকে নিশান ভাবি বলে ডাকছিল আর প্রিমিস রাধিকার বয়ফ্রেন্ড ছিল। তারপর নিশা বুঝতে পারে নিশান প্রিমিসের ভাই। তারপর নিশা মনে মনে কিছু একটা ভেবেছিল। তখন রাধিকার ফোন নিয়ে কিছু একটা করতে চাইছিল, ঠিক তখনই প্রিমিস রাধিকাকে আবারও কল দেয়। এটা দেখে নিশা ভয় পেয়ে যায় আর রাধিকার মোবাইলটা বন্ধ করে দেয়। এরপর প্রিমিস ফ্রেশ হয়ে খাবার খাওয়ার জন্য বাসা থেকে বাইরে যায়। যখন সে কলেজের গেট দিয়ে ভিতরে ঢুকছিল তখন পিছন থেকে একটি মেয়ে তাকে ডাকে।
Hello premise.
যখন প্রিমিস এই ডাক শুনে পিছনে ফিরে দেখে সেই মেয়ে আর কেউই না, সে ছিল হিমারি। তাকে দেখে প্রিমিসের ব্লাড প্রেশার বেড়ে যায়। তারপর প্রিমিস নিজেকে একটু শান্ত করে, তারপর ভাবে সে হিমারির থেকে যত দূরে সম্ভব থাকবে। তারপর হিমারি তার সাথে কথা বলতে যাবে, তখনই প্রিমিস কলেজের ভিতরে ঢুকতে যাচ্ছিল। তখনই হিমারি পিছ থেকে ডাক দেয়, কিন্তু প্রিমিস দাঁড়ায় না, সে হাঁটতে থাকে।
দাঁড়াও প্রিমিস।
তা দেখে হিমারিও তার পিছু নেয় এবং তার কাছে চলে যায়।
তুমি কি কিছু খাইছো নাকি খাও নাই? আর এখন তুমি কই যাচ্ছ?
না, আমি কিছু খাই নাই, আর খাওয়ার জন্য রেস্টুরেন্টে যাচ্ছি। তুমি চাইলে আমার সাথে যাইতে পারো।
প্রিমিস যখন এই কথাগুলো বলছিল তখনও প্রিমিস হিমারির দিকে তাকায়নি। তারপর হিমারির একটু মন খারাপ লাগে, কেন প্রিমিস তাকে ইগনোর করছে। তারপর সে বুঝে যে প্রিমিস তার থেকে দূরে দূরে থাকতে চায়।
আর তুমি এতদিন কই ছিলা, কি করতেছিলা, কেমন আছো, কিছু তো বলো।
আমি একটা কাজে ছিলাম আর সেইখানে ঠিকই ছিলাম।
প্রিমিস, জানো আমি কালকে রাতে কি খাইছি? আর তুমি কি খাইছো?
আমি কালকে রাতে বন্ধুদের সাথে খাওয়া দাওয়া করছি।
আচ্ছা প্রিমিস, আমি তোমার সাথে তোমার গার্লফ্রেন্ডকে দেখতেছি না, ওর শরীর কি খারাপ নাকি? নাকি তোমাদের মধ্যে ঝগড়া হইছে?
প্রিমিস এই কথা শুনে কি অ্যান্সার দিবে তা বুঝতে পারে না। সে হিমারির দিকে তাকিয়েছিল, সে ভাবছে এই কথাগুলোর কি অ্যান্সার দিব। এরপর প্রিমিস তার কথার অ্যান্সার দিল।
না, আমাদের কোনো কিছুই হয় নাই।
প্রিমিস এই কথাগুলো বলে ক্যান্টিনের দিকে হাঁটতে থাকে। তারপর হিমারিও তার পিছনে যেতে থাকে। এরপর হিমারি প্রিমিসের সাথে সাথে যেয়ে আবার বলে,
দেখো প্রিমিস, আমি জানি আমি যা করছি তা ভুল করছি, আমার ঠিক হয় নাই তোমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার, আমার ভুল হয়েছে, তার জন্য আমাকে মাফ করে দাও, প্লিজ আমাকে মাফ করে দাও, আমার সাথে কথা বলো।
এই কথাগুলো শুনেও প্রিমিস না শোনার ভান করে। তারপর সে দেখে ক্যান্টিনে অনেক মানুষ, তাই সে কলেজের বাইরে আসে। তখন সে তার সামনে একটি গাড়ি দেখতে পায়। গাড়ির ভিতরে একটি লোক ছিল যে কলেজের মেয়েদেরকে ইফটিজিং করতে আসে। হঠাৎ একটা মেয়ে কলেজ থেকে বাইরে হচ্ছিল। তখন সেই লোকটা মেয়েটাকে দেখে এবং তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সেই সুন্দর মেয়েটি ছিল হিমারি। হিমারি প্রিমিসের সামনে এসে বলে,
এই প্রিমিস, তুমি আবার কই যেতেছো?
গাড়ির লোকটি হিমারি আর প্রিমিসের সামনে এসে দাঁড়ায়। লোকটা হিমারিকে দেখে আরো বেশি পছন্দ করে ফেলে।
আরে বেবি, আমার গাড়িতে আসো, আমি তোমাকে শপিং করায় দিব, গাড়িতে ঘুরাইবো, আমার সাথে আসো।
কে আপনি আর এইখানে কেন আসছেন?
হিমারি ভয় পেয়ে এক পা করে পিছাতে থাকে আর ওই লোকটা এক পা করে সামনে যেতে থাকে।
তুমি কি জানো তোমার কথাগুলো কত সুন্দর, কত সুন্দর তোমার গলার সাউন্ড।
লোকটা হিমারিকে পটাতে চাচ্ছে। সে চাচ্ছে যেভাবেই হোক সে হিমারিকে তার সাথে নিয়ে যেতে।
ডার্লিং, চলো না আমার সাথে। আমি জানি তোমার এই গাড়ি টাকা পয়সা অনেক পছন্দ হইছে। আমি তোমাকে শপিং করাই দিব, সাথে অনেক মজার মজার খাবার খাওয়াবো, প্লিজ আসো।
লোকটা যখন হিমারিকে এইসব বলছিল তখন প্রিমিস পেছন থেকে এসে তার কাঁধে হাত দেয়। প্রিমিস এই কথাগুলো শুনে লোকটাকে ইচ্ছামতো মারতে শুরু করে।
আরে তোর এত বড় সাহস, তুই আমার মারছ?
শালা, তোর কত বড় সাহস, তুই কলেজের সামনে তুই মেয়েদেরকে ডিস্টার্ব করস।
লোকটা ভয় পেয়ে তার গাড়ির মধ্যে বসে পড়ে। তারপর সে সেইখান থেকে চলে যায়। তারপর প্রিমিস হিমারিকে বলে,
তোমার হাতে ব্যথা লাগে নাই তো? কোথাও ব্যথা পাও নাই তো?
Premise, thank you, thank you so much.
তারপর প্রিমিস হিমারিকে ছেড়ে সামনে যেতে থাকে, কিন্তু হিমারিও তার পিছনে পিছনে যেতে থাকে।
কি হইছে হিমারি, তুমি আমার পিছন পিছন কেন আসতাছ?
আমি তোমাকে পছন্দ করি, এর জন্য আমি তোমার পিছনে পিছনে আসতাছি।
প্রথমে আমি তোমাকে বলছি আমি তোমাকে পছন্দ করি না, আমি আরেকজনকে পছন্দ করি। শুনছো নাকি আরো একবার বলুম?
তুমি মিথ্যা কথা বলতাছো। তুমি যদি আমাকে পছন্দই না করতা তাহলে কেন আমাকে ওই ছেলের হাত থেকে বাঁচাইলা?
কি হতে যাচ্ছে প্রিমিস আর রাধিকার কাহিনীতে? কি হবে গরিব থেকে কোটিপতি পার্টের নেক্সট এপিসোডে? রাধিকা কি প্রিমিসকে হারিয়ে ফেলবে? তা জানতে চাইলে অবশ্যই নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। হে গাইস, আমি আপনাদের দিবস গেমিং। তো গাইস, আমাদের খুব শীঘ্রই একটা নতুন পার্ট আসতেছে, আর যেই পার্টটার নাম হচ্ছে ফ্রি ফায়ার বারমুডা শহরের রাজা। অ্যান্ড এই পার্টটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অ্যান্ড এই পার্টগুলো কিন্তু আর বড় হবে, 10-12 মিনিটের হবে। তো আপনারা সবাই অপেক্ষা করেন এই পার্টটা দেখার জন্য, কারণ এটা ফ্রি ফায়ারের মধ্যে সর্বপ্রথম এরকম কোনো ভিডিও আসতে দিতেছে। তো যারা দিবস গেমিংকে পছন্দ করেন তারা অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।